নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা দেখব কিভাবে অনলাইনের মাধ্যমে গ্রাম পঞ্চায়েত থেকে বিভিন্ন ধরনের সার্টিফিকেটের জন্য আবেদন করা যায়। আগে আপনাদের residential certificate, character certificate, income সার্টিফিকেটের মতো যে কোনো ধরনের সার্টিফিকেট সংগ্রহ করার জন্য পঞ্চায়েত অফিসে গিয়ে আবেদন করতে হতো। এতে সময় নষ্ট হতো এবং প্রসেসটি অনেকের জন্য অসুবিধাজনক হতো। তবে এখন অনলাইনের সাহায্যে এই কাজটি অনেক সহজ হয়ে গিয়েছে। বাড়িতে বসে আপনি এই সার্টিফিকেটগুলোর জন্য আবেদন করতে পারবেন। এই ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব কিভাবে আপনি এই সার্ভিসটি ব্যবহার করবেন এবং আপনার কাজ আরও সহজ এবং দ্রুততর করে তুলবেন। এটি একটি খুবই ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক এবং পুরো প্রসেসটি ভালোভাবে শিখে নেওয়া যাক। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো পঞ্চায়েত সার্টিফিকেটে আবেদনের জন্য আপনাকে সর্বপ্রথম এই অফিসিয়াল পোর্টালে চলে আসতে হবে। এই পোর্টালের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্টলি এই ওয়েবসাইটে আসতে পারেন। এখানে আসার পর এই ওয়েবসাইটে যে মেন ড্যাশবোর্ড আছে অনেকটা এরকম দেখতে হবে। এখানে আপনারা কী কী সার্টিফিকেট পাবেন সেটা এখানে বলে দেওয়া আছে। যে তিনটি সার্টিফিকেটের কথা বললাম সেগুলো তো আছেই, তার সঙ্গে সেম পার্সন সার্টিফিকেট, মানে আপনার নাম যদি দুটো ডকুমেন্টে দুরকম থাকে সেটা আপনি একই ব্যক্তি সেটা প্রমাণ করার জন্য এই টাইপের সার্টিফিকেট লাগে। তাছাড়া আছে ডিস্ট্যান্স সার্টিফিকেট এবং কাস্ট অথেন্টিকেশন সার্টিফিকেট। এবার সার্টিফিকেট আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে সেটাও এখানে বলে দেওয়া হয়েছে। পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ এবং নিচে দেওয়া ডকুমেন্টসের মধ্যে যে কোনো দুটি। ফটোগ্রাফ হবে একশো কেবি জেপিজি ফরম্যাটে। অ্যাড্রেস এবং আইডেন্টিফিকেশন প্রুফ হিসেবে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে, সেটা হবে পিডিএফ ফরম্যাটে দু এমবির মধ্যে। আর অ্যাপ্লাই করার জন্য কোনো রকম চার্জ কিন্তু এখন লাগছে না, এটা এখন ফ্রি অফ কস্টে হচ্ছে। অ্যাপ্লাই করার জন্য আমি প্রথমে I would like টুর পাশে যে চেক বক্সটা আছে এখানে টিক মার্ক দিচ্ছি, তারপর প্রসিড অপশানে ক্লিক করব। এখানে সবার আগে আপনার ফোন নাম্বার এন্টার করবেন, তারপর জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে, ওটিপিটি চার সংখ্যার হবে, এটা এন্টার করে ভেরিফাই অ্যান্ড প্রসিড করবেন। এরপর সার্টিফিকেট ফর্ম যেটা আছে সেটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। চলুন এবার দেখে নিই ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে। প্রথমে এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপর আপনার ব্লকের নাম কী আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন, আপনার গ্রাম পঞ্চায়েতের নাম কী আছে সেটা সিলেক্ট করবেন, তারপর আপনার সংসদ কত নম্বর সেটা এখান থেকে সিলেক্ট করবেন। যদি সংসদ নম্বর না জানেন তাহলে আপনার পঞ্চায়েত সদস্য কে আছে তার নাম ধরেও কিন্তু আপনার সংসদ নম্বরটা পেয়ে যাবেন। এরপর আছে এসএসসি নাম্বার। এবার এই এসএসসি নাম্বারটি আপনি কোথা থেকে পাবেন, এর জন্য P R D tax dot W B dot gov dot in এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর আপনার ডিস্ট্রিক্টের নামটা চুজ করবেন, তারপর ব্লক, তারপর গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে আপনার নামটা ওখানে টাইপ করে সার্চ your property করবেন, তাহলে আপনার এসএসসি নাম্বারটা আপনি কিন্তু পেয়ে যাবেন। এটা একবার পেয়ে গেলে এসএসসি নাম্বার এবং এসএসসি নেমের ঘরে যেগুলো ফিল করতে হবে দিয়ে দিবেন। তারপর এন্টার করতে হবে রিলেশন উইথ অ্যাপ্লিক্যান্ট। এবার আপনি নিজের জন্য যদি আবেদন করেন তাহলে এটা সেলফ রাখবেন, যদি অন্য কারোর জন্য করেন সেক্ষেত্রে তার সঙ্গে আপনার কি সম্পর্ক সেটা লিখতে হবে। যদিও এগুলোতে স্টার মার্ক দেওয়া নেই, আপনি এগুলো না ফিল করলেও হবে।
এরপর এখানে ফিল করতে হবে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস। প্রথমে অ্যাপ্লিক্যান্টের জেন্ডার এখান থেকে সিলেক্ট করবেন, তারপর অ্যাপ্লিক্যান্টের নাম এখান থেকে ফিল করে দেবেন, তার গার্জেনের নাম কী আছে সেটা এখানে ফিল করবেন। রিলেশন উইথ গার্জেন মানে আপনি গার্জেন হিসাবে যার নাম দিচ্ছেন তার সাথে অ্যাপ্লিক্যান্টের যে সম্পর্ক আছে এটা এই ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করবেন। তারপর অ্যাপ্লিক্যান্টের total address, post office, police station এগুলো ফিল আপ করতে হবে। ভিলেজের নাম এই ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করতে হবে। তারপর পিনকোড এবং ডেট অফ বার্থটা বসাতে হবে। যদি আপনার বাংলা সার্টিফিকেটের প্রয়োজন হয়ে থাকে তাহলে এখানে আপনাকে বাংলায় নাম টাইপ করে দিতে হবে। অবশ্যই এখানে ভোটার কার্ডের মতো আপনি ইংরেজি টাইপ করলে কিন্তু বাংলা নামটি আসবে না। বাংলা টাইপ করার জন্য আপনাকে গুগল ট্রান্সলেট ইউজ করতে হবে, অথবা easy Bengali typing dot com বলে একটি ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটা আপনারা ইউজ করতে পারেন। এই ওয়েবসাইটে আসার পর আপনি ইংরেজিতে যা টাইপ করবেন সেটা কিন্তু অটোমেটিকলি বাংলায় হয়ে যাবে। যেমন আমি আপনাদেরকে এখানে কিছু টাইপ করে দেখাচ্ছি। আমি টাইপ করছি KHALED MONITOR, দেখুন আমি ইংলিশে টাইপ করলাম, অটোমেটিকলি কিন্তু এখানে বাংলায় টাইপ হয়ে গেল। এবার এই ওয়েবসাইট থেকে আপনি যেটা টাইপ করলেন সেটা কপি করে নিয়ে গিয়ে পেস্ট করলে কিন্তু আপনার কাজটি হয়ে যাবে। মানে ওই ওয়েবসাইট থেকে কপি করে কন্ট্রোল ভি টিপলে কিন্তু এখানে বাংলা নামটি চলে আসবে। যদিও বাংলা লেখা ইম্পর্টেন্ট নয়, মানে ম্যান্ডেটরি নয়, বা শুধুমাত্র ইংরাজি টাইপ করলে কিন্তু হবে, বাংলাতে যে আপনাকে লিখতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। এরপর চলে আসছি ক্যাটাগরিতে, মানে আপনি কোন ক্যাটাগরি সার্টিফিকেট পেতে চাইছেন। এখানে by default residential certificate tick mark দেওয়া আছে। আপনার যদি মনে হয় ক্যারেক্টার সার্টিফিকেটের জন্য আবেদন করবেন আপনি এটা সিলেক্ট করতে পারেন। আপনার যদি মনে হয় আপনি ডিস্ট্যান্স সার্টিফিকেটের জন্য আবেদন করবেন সেটাও করতে পারেন। কাস্ট সার্টিফিকেট আপনি কিন্তু সবই এখান থেকে করতে পারেন। আমি এখানে যেমন একসাথে তিনটে সার্টিফিকেটের জন্য আবেদন করছি। অনলাইনে কাস্ট সার্টিফিকেট করার জন্য আগে একটা পঞ্চায়েত সার্টিফিকেট লাগে, সেটা আপনারা এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন। ধরা যাক আমি রিলিজিয়ান হিন্দু রাখছি, কাস্ট এখান থেকে দিলাম এসসি এবং সাবকাস্ট রেখে দিলাম বাগদি দুলে। ফোন নাম্বার তো এখানে আপনার থাকছেই, হোয়াটসঅ্যাপ নম্বর ম্যান্ডেটরি নয় তাও দিতে পারেন, ইমেল আইডিও ম্যান্ডেটরি নয় সেটাও কিন্তু এখানে এন্টার করে দিতে পারেন। তারপর এখানে কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে। এখানে কি কি ডকুমেন্ট লিস্ট আছে দেখুন, আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, যে কোনো দুটো ডকুমেন্ট এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। তারপর ইউনিক আইডি মানে আধার কার্ডের নাম্বার এবং ভোটার কার্ডের নাম্বারটা এখানে টাইপ করে দেবেন এবং যে দুটো ডকুমেন্ট এখানে সিলেক্ট করলেন সে দুটো এখানে আপলোড করে দেবেন। তারপর আপনারা এখানে একটি পাসপোর্ট সাইজের ফটো আপলোড করে দেবেন দুশো কেবির মধ্যে। আর এই ডকুমেন্টগুলো যেখানে আপলোড করতে হবে সেগুলো কিন্তু পিডিএফ ফরম্যাটে হবে এবং ফটোটা হবে দুশো কেবি মতো। এখানে সব কিছু আপলোড হয়ে গেলে সাবমিট করে দেবেন। ফর্ম একবার সাবমিট হয়ে গেলে এই টাইপের একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। যদি আপনি আরও অন্য কোনো সার্টিফিকেট অ্যাপ্লাই করতে চান তাহলে অ্যাপ্লাই সার্টিফিকেট এই অপশানে ক্লিক করেও কিন্তু আপনারা এই সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারবেন। অবশ্য সার্টিফিকেট অ্যাপ্রুভ কতক্ষণে হবে সেটা কিন্তু এখনও বলা যাচ্ছে না, একদিনও লাগতে পারে, দুদিনও লাগতে পারে বা তার বেশি সময়ও লাগতে পারে। এখান থেকে যেমন আপনি কতগুলো সার্টিফিকেট অ্যাপ্লাই করছেন সেটা শো হচ্ছে, আপনার নাম, কত তারিখে অ্যাপ্লাই করেছেন সেটাও শো হচ্ছে এবং স্ট্যাটাস দেখাচ্ছে পেন্ডিং। সার্টিফিকেটের স্ট্যাটাসটি জানার জন্য লগ ইন করার সময় যেমন আপনারা ফোন নাম্বার ও ওটিপি দিয়ে লগ ইন করেছিলেন সেরকমভাবে আবার লগ ইন করে নেবেন। আপনি আবার এরকম পেজে চলে আসবেন। এখানে আসার পর মেনু অপশানে চলে যাবেন, তারপর অ্যাপ্লাইড সার্টিফিকেট লিস্ট এই অপশানে ক্লিক করলে আপনারা কিন্তু এই জায়গায় চলে আসবেন। এভাবে কিন্তু আপনারা খুব সহজে গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন যে সার্টিফিকেট হয় সেগুলো অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। ভিডিও রিলেটেড কোনো রকম কনফিউশন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।